Hello, this is Finbai from Helsinki, Finland.
আমি এই ছাত্রদের পক্ষে, এই পঁয়ত্রিশের পক্ষে।
তারা এখানে এসে আমাদের সাথে কথা বলুক।
আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করছি শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
আমরা প্রয়োজন আজকে এখানে মারা যাবো, মৃত্যুবরণ করার জন্য।
চাকরির বয়স পঁয়ত্রিশ হওয়াটা কতটুকু যৌক্তিক এবং চাকরির বয়স পঁয়ত্রিশ হওয়াটা আসলে কি জরুরি? আপনারা কি মনে করছেন?
পঁয়ত্রিশ দাবিটা আমরা যৌক্তিক মনে করছি।
প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি, চাকরিতে আবেদনের বয়সসীমা পাঁচ বছর বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক। সংঘর্ষের পর বিক্ষুব্ধ আন্দোলনকারীরা সে রাস্তায় অবস্থান নেন।
আবেদন করবেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তারপরও হবে চাকরি, তারপরে করবেন বিয়ে। তাহলে বিয়ের বয়সটা কত হলে যৌক্তিক হবে?
জায়গায় নয় বছর লাগতেছে, সে কিন্তু আর কোনো একটা দিনও পাচ্ছে না যে সে চাকরিতে আবেদন করবে।
তাহলে কি আদুভাই হয়ে পঞ্চাশ বছরে বিয়ে করতে হবে? আপনারা কি মনে করছেন?
নীতিগত সিদ্ধান্ত হয়েছে বা তারা সেই সিদ্ধান্তটি এক সপ্তাহের মধ্যে জানানোর কথা। তো আজকে যেটা হয়েছে যে আন্দোলনরতদের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে একটা ইতিবাচক দেখছি যে কফিনের কাপড় পরে তারা এখানে আন্দোলনে গেছেন এবং এইটা যদি এখন সিদ্ধান্ত না হয় বা তাদের পক্ষে সিদ্ধান্ত না যায়, তাদের আন্দোলনটা আরো বড় হবে।
আমাদের চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলুন।
চাকরি প্রার্থীরা সোমবার এই ইস্যুতে প্রধান উপদেষ্টার বাসার সামনের সড়কে উত্তেজনা ছড়িয়েছে।
আশা করছি ভালো থাকবেন। খোদা হাফেজ।
সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়। এটা আজকে ওদেরকে দেখে ডিসপার্স করার হচ্ছে যে তোমাদের কোনো আশ্বাস না, ব্যবস্থা নেওয়া হয়েছে।
ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেখানে অনেক সেশন জটের কারণে আমাদের অনেক সময় পার হয়ে গেছে।
It's it's taken already.
হঠাৎ করে অতর্কিতভাবে পুলিশের গ্রেনেড হামলার লাঠিচার্জ, আমার এই যে কানে সাউন্ড গ্রেনেড লেগেছে।